আসসালামু আলাইকুম। এইটা হলো আমাদের এলাকার মসজিদ। এই মসজিদটার টাকার অভাবে আজকে এই অবস্থা, যেখানে মুসলিম নামাজ কালাম পড়তে তাদের অনেকটাই সমস্যা হয়। আমি ফেসবুক ভিডিওতে দেখেছি মোজাহার আলী, হোয়াটসঅ্যাপ বিল্লাল, অমরান ফায়ার সহ আরও অনেকেই অনেক টাকা দান করে বা সবাইকে সাহায্য করে, কিন্তু আমাদের এই মসজিদটার এই অবস্থা, আজ পর্যন্ত কেউ একটা টাকা দান করলো না। তাই সবার উদ্দেশ্য করে বলছি, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের মসজিদের উন্নতি কল্পে যাতে কেউ দান করে। দেখেন, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পায়। ধন্যবাদ।